কি নির্মম দেখেন, তার স্বামী এই বাচ্চাগুলাকে রেখে চলে গেছে। এই বৃদ্ধ বাবাটা সে একটা অটো রিক্সা চালাইতো। আচ্ছা, আপুর সমস্যা হচ্ছে তার শরীরের কোনো জায়গা ফেটে ফেটে রক্ত পড়তো। আপনার পিছনে প্রায় নব্বই হাজার টাকা নাকি তাকে ট্রিটমেন্ট করে সুস্থ করছিলাম। দুইটা ছোট ছোট বাচ্চা, দুইটা ছোট বাচ্চাকে রেখে চলে গেছে শুধুমাত্র আপনার স্কিনের সমস্যাই তো, এই জন্য রোগ ধরা পড়ছে, কিন্তু টাকার অভাবে চিকিৎসা করতে পারতেছে না। দুনিয়া কত নির্মম আপনি চিন্তা করতে পারেন। আঙ্কেলের ঠিক এইরকম একটা গাড়ি ছিল, ইনার জামাই গাড়িটা বিক্রি করে টাকাগুলো নিয়ে চলে গেছে। ইনাকে আমি দেড় বছর যাবত বিভিন্নভাবে হেল্প করতেছি। এরকম একটা গাড়ি হলে হবে?
এরকম একটা গাড়ি হলে আমার সংসারটা আমি সব কিছু ম্যানেজ করতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, আপনি আগে চালাইছেন?
চালাইছি,
আচ্ছা, কই ড্রাইভার সাহেব কোথায়? কত নিচ্ছে গাড়িটা?
এক লাখ বিশ।
এই গাড়ি আজকে থেকে আপনার, হ্যাঁ ঠিক আছে।
আমি স্বপ্নও ভাবিনি, আমি স্বপ্নও ভাবিনি।
ইনশাআল্লাহ রহমত করুক ভাই, অনেক উপকার করছেন ভাই।
আপনার নামে কিনা হয়েছে, হ্যাঁ সবকিছু ওনাকে বোঝাই দিবেন।
সব বাজারের থেকে ভালো আর গাড়ি আর নাই এগুলোর মধ্যে। বডি থেকে শুরু করে সবকিছু এক নাম্বার। আমি আর জুয়েল ভাই সারাদিন ঘুরছি এটার পিছনে।
আপনি চালাইলে বুঝতে পারবেন হয়তো। আপনি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।